আজ কলকাতা সহ রাজ্যে তাণ্ডব চালাবে ঝড় বৃষ্টিতে, পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তো আজ দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের কোন জায়গাগুলি কালবৈশাখী ঝড় বৃষ্টির সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। শুক্রবার কলকাতা সহ রাজ্যে বিভিন্ন জেলাতে আসছে মহাদুর্যোগ। উত্তরবঙ্গ সংলগ্ন বাংলাদেশ একটি ঘূর্ণাবর্ত সক্রিয় রয়েছে, তার জেরেই বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকবে বঙ্গে। জলীয় বাষ্পের কারণে বঙ্গে মেঘলা আকাশ এবং বৃষ্টির সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। চৈত্রের মধ্যলগ্নে এত গরমে হাঁসফাঁস করছে বাংলার সব জেলায়। সকালে রোদ ওঠা থেকে গরম শুরু হলে রাতের দিকে বজায় থাকছে সেই গরম। শুক্রবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনার কথা শুনিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বিক্ষিপ্তভাবে দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস সূত্রে খবর, 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। দু একটি জায়গায় শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা। ঝড় বৃষ্টি হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদে। শুক্রবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদে। শুক্রবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি সব জেলাতেই শনি রবিবারে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের দু একটি জায়গাতে। শুক্রবারের পর সোমবার দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। পাশাপাশি উত্তরবঙ্গে মালদা, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে 5টি জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার উত্তরে বাড়বে ঝড় বৃষ্টির দাপট। সোমবার মঙ্গলবার দুদিনই উত্তরে আরও জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।